মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরপরে আসুন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে হযরত ঈসা রূহুল্লাহকে দ্বিতীয় আসমানে উঠায় নিলেন। নিছেন কিনা বলেন? ওয়ামা কাতালুহু ওয়ামা সলাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম। ঈসা রূহুল্লাহকে যারা হত্যা করার জন্য গিয়েছিল তাদের ভিতরে আল্লাহ পাক সন্দেহ সৃষ্টি করে দিয়েছেন। হযরত ঈসা রূহুল্লাহ উপরের দিকে উঠলেন, বরফের জগতে আটকাতে পারে নাই, আগুনের জগতে আটকাতে পারে নাই। আবার আমাদের পিতা হযরত আদম আলাইহিস সালাম জান্নাত থেকে দুনিয়াতে গমন করেছেন, অবতরণ করেছেন। ওই আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার সময় আগুনের জগৎ, বরফের জগৎ কিছুই করতে পারে নাই, সম্পূর্ণ সুস্থভাবে আমাদের পিতা দুনিয়ার জমিনে নেমে আসছেন কিনা জোরে বলেন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই বলেছেন সুবহানাল্লাযী। সব ঘটনাই আশ্চর্য ঘটনা, সব ঘটনাই হলো বিস্ময়কর। দুনিয়ার কোনো মানুষের কল্পনায় ধরবে না। মানুষ যা ভাবে, মানুষ যা বুঝে, মানুষ যা বিশ্বাস করে, তার চাইতে, সমস্ত ক্ষমতার চাইতে, সব কিছুর চাইতে আমার আল্লাহর শক্তি আরো ঊর্ধ্বে। রাত অনেক হয়ে গেছে, আপনারা অফিস আছে তো কালকে, তো এই জন্য আমি সংক্ষেপে শেষ করে দিচ্ছি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম, সপ্তম এভাবে সিদরাতুল মুনতাহা, সারিফুল আকলাম, আল্লাহর আরশ পর্যন্ত রাসূলুল্লাহকে পৌঁছায় দিলেন। সুবহানাল্লাহ। কোন রাসূলুল্লাহ সেখানে গেলেন, অনেক কথা হলো, তার মধ্যে তিনটা কথা ইম্পর্টেন্ট। এই তিনটা কথা বলে মোনাজাত দিয়ে দিব ইনশাআল্লাহ। কেউ উঠবেন না আপাতত। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআউহা ইলা আবদিহি মা আউহা। ধনুক যেমন তীর নিক্ষেপ করলে পরে ধনুকের দুই মাথা কাছাকাছি চলে আসে কিনা বলেন? ছোটবেলায় তীর নিক্ষেপ করছেন না? তীর যেমন টান দেন, ধনুকের দুই মাথা কাছাকাছি চলে আসে। আরবদের একটা প্রবাদ বাক্য হলো, নিকটবর্তী যখন দুইজন হয়ে যায়, আশিক আর মাশুক, দুইটা মানুষ যখন মহব্বতের কারণে, সেতুবন্ধনের কারণে কাছাকাছি হয়ে যায়, আরবদের একটা প্রবাদ বাক্য হলো ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আল্লাহ এবং তার রাসূল এমন কাছাকাছি হয়ে গেলেন, ফাউহা ইলা আবদিহি মা ওহা, যা কিছু বলার ছিল, যা কিছু ঘটনা করা ছিল, যা কিছু দেওয়ার ছিল, আল্লাহ রাব্বুল আলামিন সামনাসামনি রাসূলুল্লাহকে দান করে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ নবী হাদিয়া নিয়ে গেলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। আল্লাহ নবী বলতেছেন, আয় আল্লাহ তাআলা, আমার যত ধরনের ইবাদত আছে সমস্ত ইবাদতের সমষ্টি আপনার জন্য আমি হাদিয়া নিয়ে আসছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাদিয়া নিয়ে আসছেন আপনি, এবার আমি আপনার জন্য আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আমি আপনার জন্য রহমত বরকত নিয়ামতের সব দরজা খুলে দিলাম। সুবহানাল্লাহ। কোন আল্লাহর নবী আমাদের কাছে আমাদের কথা আরশে আজিম পর্যন্ত ভুলেন নাই। রাসূলুল্লাহ বললেন, আয় আল্লাহ, এই সাত আসমান পাড়ি দেওয়ার পর আরশে আজিমে আপনি আমার জন্য সব উন্মুক্ত করে দিলেন, আমি আমার জন্য তো চাই না, বরং আমার নেককার বান্দা যারা আছে, সালিহিন মুহসিনিন বান্দা যারা আছে, তাদের জন্য রহমত আর বরকত নিয়ামতের দরজা আপনি খুলে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের জন্য, আজকের দিনের জন্য আপনার জন্য আমি সব উন্মুক্ত করে দিলাম। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আপনার নেককার বান্দাদের জন্য রহমত আর বরকতের দরজা আমি আল্লাহ খুলে দিলাম। তিন নম্বর, দুই নম্বরের কথা বললেন, এক নম্বরের কথা হলো এই কথা, দুই নম্বরের কথা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেরাজের রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন আমার সাথে ওয়াদা করেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। জোরে জোরে সুবহানাল্লাহ কোন। এই কথার অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহকে সাক্ষী করে বলেছেন, আপনার সমস্ত উম্মতদেরকে আমি জান্নাত দিয়া দিব, তবে শর্ত হলো ইল্লা মান আবা, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা, তবে শর্ত হলো যারা আপনাকে মানবে, মহব্বত করবে। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। কথা লম্বা হয়ে যাবে, সংক্ষেপে বলি, আল্লাহর কোরআনকে মানো, রসুলের সুন্নতকে মানো, হাদিসকে মানো, তাহলে পরে রসুলুল্লাহকে মানা হয়ে যাবে। শুধুমাত্র ইয়া নবী সালাম আলাইকা, তাড়াতাড়ি জিলাপি খাইগা, এটা হলো রসুলুল্লাহর সাথে মস্কারি করা, ঠিক কিনা বলেন? রবিউল আউয়াল মাস আসলে পরে সিন্নি, পোলাও, কোরমা, বিরিয়ানি, এরপরে কি করে? বারোই রবিউল আউয়াল উপলক্ষে মিলাদ পার্টি করে। অথচ রসুলের সুন্নত, রসুলের সবচাইতে বড় সুন্নত হলো নামাজ পড়া। এ নামাজ না, সত্য কথা বলা, সুন্নতি পোশাক পরিধান করা, হালাল কামাই করা, হালাল রুজি রোজগার করা, বিবিকে পর্দায় রাখা, সব কথাই হলো রসুলুল্লাহর হাদিস, রসুলুল্লাহর মহব্বতের অংশ। অথচ কিচ্ছু নাই, কিন্তু তাড়াতাড়ি জিলাপি খাই না, ঠিক না বেঠিক?
এজন্যই আল্লাহ পাক শর্ত লাগাই দিয়েছেন ইল্লা, কিন্তু শর্ত হলো ইল্লা মান আবা, যারা আপনাকে মানবে তারাই জান্নাতে প্রবেশ করতে পারবে। দুনিয়াতে ভুল ত্রুটি হবে, কিন্তু ভুল ত্রুটি করেও কবরে আসবে, জাহান্নামের ওই জেলখানার কিছুদিনের শাস্তি ভোগ করার পরে আমি আল্লাহ পাক সকলকেই একটা না একটা সময় আবার জান্নাতের ভিতরে প্রবেশ করায় দিব। তিন নম্বর মূল বিষয়, মূল ইম্পর্টেন্ট ঘোষণা হলো, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহকে বললেন, আপনার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমি আপনার উম্মতের জন্য দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। কোন রাসূলুল্লাহ প্রথম দুইটা পাওয়ার পরে যেই পরিমাণ খুশি হয়েছিলেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ পাওয়ার পরে বহু গুণে খুশি রাসূলুল্লাহর বেড়ে গেছে। বিদায় হয়ে গেলেন। সাত আসমান সপ্তম আসমানের উপরে হযরত ইব্রাহিম খলিলুল্লাহর সাথে দেখা, মুসাফা করে বিদায় নিয়ে চলে আসলেন। পরের আসমান ষষ্ঠ আসমানেই হযরত মুসা কালিমুল্লাহর সাথে দেখা। হযরত মুসা আলাইহিস সালাম বলতেছেন, ভাই আমার, এত খুশি আপনি, এত খুশি, তার কারণ কি? কি এমন ঘটনা ঘটলো যার কারণে আপনি খুশিতে বাক বাক? আল্লাহ নবী বলতেছেন, ভাই মুসা, সমস্ত পয়গম্বরদেরকে আল্লাহ পাক এত অল্প দিয়েছেন, কম দিয়েছেন, কিন্তু আল্লাহ পাক আমার উম্মতের জন্য অনেক বেশি দিয়েছেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন, এই জন্য আমি খুশি। অন্য নবীর উম্মতদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এক ওয়াক্ত, দুই ওয়াক্ত, তিন ওয়াক্ত নামাজ দিয়েছিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ কাউকে দেন নাই। কিন্তু আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি মহাব্বত করেন, খুশি হইয়া পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন, এই জন্য আমি খুশি। হযরত মুসা আলাইহিস সালাম মাথার ভিতরে হাত দিয়ে বলতেছেন, ভাই সর্বনাশ হয়ে যাবে, আপনার উম্মতেরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ কখনোই পড়তে পারবে না। আমি বাস্তববাদী, দুনিয়াতে আমি আসছি, আমার উম্মতের উপরে দুই ওয়াক্ত নামাজ ফরজ ছিল, কিন্তু এই বাদাম মেঘরে আমি দুই ওয়াক্ত নামাজ পিড়ায়ও পড়াইতে পারি নাই, সর্বনাশ হয়ে যাবে ভাইজান, এখনো সময় আছে, তাড়াতাড়ি নামাজ কমায় নিয়ে আসেন। সুবহানাল্লাহ কোন। মুসা যদি রাস্তায় না থাকতো সর্বনাশ হয়ে যাইতো। পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ার জন্য বালেগ হওয়ার পরে যে মসজিদে ঢুকতাম, এক ওয়াক্ত শেষ, মুয়াজ্জিন শুরু, ইমামত শুরু, নামাজ পড়ো আর পড়ো, সেজদা দাও আর পড়ো, ওজুর সময় নাই, খাওয়ার সময় নাই, বিবি বাল বাচ্চার চেহারা দেখার সময় নাই, ঠিক কিনা কও? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে মিয়া সাহেব সোয়া ঘন্টা সময় লাগে, পঞ্চাশ ওয়াক্ত কত ঘন্টা সময় লাগবে? ইমামও বাগদে, মুয়াজ্জিন তো আগেই বাগদে রাতের বেলা।